আসসালামু আলাইকুম ভাই।
আরে এত রাত্রে কি
ভাই দুঃখিত আপনারা এত রাত্রে, আমি আসলে ওই আপনার জন্য আমি একটা উপহার নিয়ে আসছিলাম তো, সেই কারণে।
উপহার? কিসের উপহার?
এই যে ভাই, নিজে দেখে নেন ভাই। কি হলো ভাই, কি হলো ভাই, কি হয়েছে? কি ভয় পাচ্ছেন?
কার কার?
জাবেদ ভাইয়ের আপনার বলে গেলাম না, কালকেই কাটে ফেলাইছি ভাই। বডিটা আপনি মনে করেন যে মাগুর মাছটা খাওয়াতেছি, আর এটারে বরফ করে রেখেছিলাম মাথাটা, শখ করে আপনারা দেখাও বলে। ঠিক আছে ভাই, আমার কথা আমি রাখিছি কিন্তু।
তুই সর সর নে নে,
জি জি ভাই, নিয়ে যাচ্ছি, অসুবিধা নেই ভাই। আপনি তো দেখছেন না
এই যা।
ভাই, একটু কথা আছে, মনে করেন আমি যেটা বলেছি সেটা কিন্তু করেছি ভাই। আসি ভাই, আপনি ঘুমা পড়েন। জি সালাম আলাইকুম।
ভাবি, ভাবি
আমার স্বামীরা কি করছেন আপনারা? আমার স্বামীরা যে সেদিন রাত্রে আপনারা নিয়ে গেলেন, তারপর দুই দিন সে লোকটা বাড়ি আসে না কেন?
আসবে আসবে, ওস্তাদ ভালো আছে।
ভালো আছে তাহলে সে বাড়ি আসে না কেন? আপনারা সুস্থ মানুষটারে নিয়ে গেলেন, দুই দিন ধরে লোকটার খোঁজ নাই। ভাই আমার স্বামীরা আইনে দেন ভাই, আপনার দুটো পায়ে পড়ি ভাই, আমার স্বামী আইনে দেন ভাই।
আরে আইনি দেব, সে আমাদের ওস্তাদ না। আপনারে সব বলতেছি, আপনি একটু পানি খাওয়ান।
আপনি পানি রাখেন, আপনি আমার স্বামীর এক্ষুনি আইনে দেন। আমি কোনো কথা শুনতে চাই না, আপনি আমার স্বামীর এক্ষুনি আইনে দেন, নইলে আমি পুলিশের কাছে যাবো, আপনাকে আমি দেখে নেব।
এই পুলিশের কাছে যাবি মানে? এই আমার কথা শোন, এই এদিকে তাকা। তোর স্বামী রে, তোর স্বামী রে আমরা মেরে ফেলেছি, বুঝছিস?
এভাবেই প্রথমে চুরি থেকে ছিনতাই, তারপর ডাকাতি আর সব ধরনের অপকর্ম, রাহাজানি ও সন্ত্রাসী কার্যকলাপে জড়িয়ে যায় সে। ধীরে ধীরে নিজের অপরাধী সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি হয়ে ওঠে পিশাচ নৌশাদ। একের পর এক রাজনৈতিক দল বদল করে একসময় হয়ে ওঠে এলাকার কমিশনার।
নওশাদ ভাই, নওশাদ ভাই, আমার ভাই, তোমার ভাই, নওশাদ ভাই, নওশাদ ভাই, নওশাদ ভাই, নওশাদ ভাই, নওশাদ ভাই।
শোনা ভাই, তুমি চলে আসছো, তুমি চলে এসেছো। ওয়ালাইকুম আসসালাম। Thank you very much, thank you very much. এই তুমি ভালো থাকো, হ্যাঁ তোমার সঙ্গে আবার দেখা হবে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ যাও তাহলে যাও। তা সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা আমার এই ইলেকশনে ভোট দিয়ে পাশ করাইছেন, আমরা আপনাকে জনপ্রতিনিধি বানাইছেন, আমার কমিশনার বানাইছেন, সেই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এখন ধরুন মনে করেন আপনারা, আপনাদের জন্য আমার কি দায়িত্ব? আমার দায়িত্ব হচ্ছে আপনাকে সুখে এবং দুঃখে আমি যেন থাকতে পারি। তো মনে করেন যে আমি সবসময় আপনাদের সঙ্গে থাকবো। কোন পর্যন্ত থাকবো? যতদিন পর্যন্ত আপনারা চাবেন, যতদিন পর্যন্ত চাবেন যে আমার কমিশনার হিসাবে রাখতে চান, আমি আপনাকে সুখে দুঃখে থাকবো। আপনারা সারাদিন অনেক কষ্ট করেছেন, আপনারা একটু খাওয়া দাওয়া করেন বাইরে বসে, আমি অফিসিয়াল কাজ শুরু করি। হ্যাঁ ঠিক আছে ভাই, জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বলেছিলাম বড় কিছু করব, হুম বড় কিছু হচ্ছে না?
হুম হচ্ছে ভাই, একদম।
হুম এর চেয়েও বড় কিছু হবে, এর চেয়েও বড় কিছু হবে। ফাইন লাগতেছে, ফাইন।
<laughs>
কি ব্যাপার, তোমরা কি এমন গল্প করছো? নাস্তাও করলে না, সকাল থেকে দুপুর হয়ে গেল। আচ্ছা বাদ দাও, আমি রান্না করব তোমার জন্য, তুমি কি খাবে বলো?
না না আন্টি, একদম কষ্ট করা লাগবে না।
কোনো কষ্ট হবে না। এই তুমিই বলো না।
আমার মনে হয় তুমি গলদা চিংড়ি রান্না করো না?
হ্যাঁ
গলদা চিংড়ি কিন্তু ওকে তুমি মালাইকারি করে দাও।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না কিচ্ছু হবে না, তুমি বসো গল্প করো, আমি রান্না করছি।
না না আন্টি, একদম কষ্ট করা লাগবে না। আন্টি, এক গ্লাস পানি দিন।
হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি।
Thank you.
এতটুকু শুনেই তোমার গলা শুকিয়ে গেছে। আর নওশাদ শুধু যে অপরাজনীতি করত তা না, সে রাজনৈতিক পাওয়ার খাটিয়ে যা ইচ্ছা করতে মন চাইতো, শুধু তাই না, ওর আরেকটি অধ্যায় হচ্ছে গিয়ে মাদক ব্যবসায় লিপ্ত হয়ে গিয়েছিল। গড়ে তোলে মাদক ব্যবসার বিরাট নেটওয়ার্ক। এছাড়াও তার একটি জঘন্যতম অধ্যায় হচ্ছে গিয়ে লালসা, নারীর প্রতি লালসা, নারী নির্যাতন। যাকে সে পছন্দ করত, যে নারীকেই পছন্দ করত, সে যে বয়সেরই হোক না কেন, তাকে এনে অমানসিক নির্যাতন করত। দুর্গা সেই ভিকটিমদের একজন, যার পরিণতি হয়েছিল ভয়াবহ।
কাছে এলে আমারে তুই জাগে কি শিহরণ, ছুঁয়ে দিলে হৃদয়ে তুই বুকে ওঠে কাঁপন। কাছে এলে আমারে তুই জাগে কি শিহরণ, ছুঁয়ে দিলে হৃদয়ে তুই বুকে ওঠে কাঁপন। মানে না মন, কিছু বোঝে না মন, হয়েছে কি দশা, লেগেছে যেন প্রেমের নেশা, হয়েছে আমার কি দশা, লেগেছে যেন প্রেমের নেশা, হয়েছে আমার কি দশা।
তোরি দূরে থাকায় আমার ভালো যে আর লাগে না, জেনে যাকে পৃথিবী ধার তো কারোর ধারি না। তোরি দূরে থাকায় আমার ভালো যে আর লাগে না, জেনে যাকে পৃথিবী ধার তো কারোর ধারি না। তুই তো আমার এই জীবনের একটাই ভালোবাসা, লেগেছে যেন প্রেমের নেশা, হয়েছে আমার কি দশা, লেগেছে যেন প্রেমের নেশা, হয়েছে আমার কি দশা, লেগেছে যেন প্রেমের নেশা, হয়েছে আমার কি দশা, লেগেছে যেন প্রেমের নেশা, হয়েছে আমার কি দশা।
ও খুব ভালো লাগছে, করেছে করেছে। এই এই তোরা চলে যা, চলে চলে যা, যা।
ভাইজান শুনেন,
এই যা যা। আরে সারা রাত তো পড়েই রয়েছে, কথা শোনা যাবি, কোনো অসুবিধা নেই।
ভাইজান শুনেন, আমার নাচ শেষ, আমি জায়গা আমি জায়গা টাকা দেন।
হিরো হিরো হিরো, আরে কোথায় যাবা? আরে টাকা তো দেবই। এই রাত শেষ হয়েছে, এখন আমরা একটু এনজয় করবো। আসো আসো।
ভাই শুনেন, আমি আমি ওরকম মেয়ে না।
কিরাম মেয়ে তুমি? আরে
ভাই শুনেন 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 শুনেন, আমি কোনো খারাপ কাজ করি না, বিশ্বাস করেন না, আমি ওরকম মেয়ে না।
আজ আজ।
আমার বাবা অসুস্থ, এর জন্য আমি নাচি ভাই।
স্যার, এই বর্বরটা এরকম কতজন অসহায় নারীর জীবন নষ্ট করেছে।
সঠিক তথ্য কেউ বলতে পারবে না। যতটা দালিলিকভাবে প্রমাণ আছে তার চেয়ে শত শতগুণ বেশি। তারপর অনেকে আছে যারা কমপ্লেন করেনি তাদের সামাজিকতার ভয়ে।
স্যার, এই জানোয়ারের শেষ গল্পটা কি আমাকে বলা যায়?
হ্যাঁ, এগুলো তো আর একদিনে শুরুও হয়নি, একদিনে শেষও হয়নি। এদের অত্যাচার তিলে তিলে যেমন শুরু হয়, ধীরে ধীরে তেমনি একটা মোহনার দিকে যেয়ে মিলিত হয়, তারপর শেষ হয় গল্পের। তবে এই গল্পের শুরুটা হয়েছিল স্বয়ং নওশাদের অতি নারী লালসা থেকেই, যার জঘন্য এক উদাহরণ উর্মি।
খুব ভালো গাইছিস মা, খুব ভালো।
কিরে, কলেজে যাবি না?
যাবো তো।
তালি পরে যা, হাত মুখ ধুইয়া কাপড় চোপড় পাল্টায় আয়, আমি খাবার দিচ্ছি। আর আপনার কি হলো, সকাল থেকে বসে বসে খালি মেয়েদের গান শুনতেছেন? দোকানে যান।
যাতেছি বাবা, যাতেছি। আসি রে মা, আসি।
খালি বড় মাইয়েরই চৌকে লাগে, আমি যে আছি তা কারো মনেই থাকে না।
আই, তুই আমার এত হিংসা করস কেন?
করবো না কান? আব্বা আম্মা খালি তোমারই ভালোবাসে, আমারে ভালোবাসে?
তুই জানোস না আমারে কেন ভালোবাসে? কারণ তোরে ছোটবেলা কুড়ায় নিয়ে আসছিল। কই থেইকা জানোস? বরফ কল থেইকা।
আম্মা দেখো আজকে আবারও বলতেছে আমারে কুড়াইয়ে পাইছো।
আয় এদিকে আয়, একটু দোয়া করে দিই।
আমায় দিবা না?
তোমার আব্বা কিন্তু তোমাদের জন্য খাবার নিয়ে বসে থাকবে, তোমরা তো জানোই তোমাদের আব্বা তোমাদের ছাড়া খায় না। তাড়াতাড়ি চলে এসো।
আব্বারে বইলো আমি ঠিক সময় আইসাই আব্বার সাথে খাবো।
আচ্ছা
এখন কি যাব নাকি তোমার কাছেই ক্লাসটা করবো আম্মা?
যাও, দেরি হয়ে যাচ্ছে, যাও।
আসি।
আচ্ছা।
এই শোন,
ভাই।
ওই মেয়েটার খোঁজ নে।
কোন মেয়েটা ভাই?
আরে ওই যে আজকেরা দেখলাম না রাস্তার মধ্যে দুইটা মেয়ে গেল, ওই যে কলেজে যাচ্ছিল যে গাড়িতে আমরা দেখলাম না।
ও ছোট মেয়েটা? ও
এই সাগ্য মারানি, তোকে বলেছি ছোট মেয়েটা, ওই যে সাদা জামা যেটা পরা ছিল।
ও সুন্দর বড় মেয়েটা।
হ্যাঁ, তারে ভাইয়ের চোখে লেগেছে, তার খোঁজ নে, ওই কনে থাকে, বাবা কি করে, সে কি করে, সমস্ত যাবতীয় খোঁজ খবর নিয়ে আন।
ও
যা শিগগির যা।
ঠিক আছে ভাই, এটা নিয়ে আপনি কোনো টেনশন করবেন না, আমি নিয়ে আসতেছি।
ঠিক আছে যা।
আব্বা, আব্বা,
আইসস রে মা। হায় হায়, এই ঠাটা রোদ্রে তুই খাড়া রয়েছিস মা। যা তুই বাড়ি যা, অসুস্থ হয়ে পড়বি তোরে মা।
আব্বা, তোমার না আমি কইছি আজকে কাম করন লাগবো না। দেখছো কি পরিমাণ রোদ উঠছে, এখন বাড়ি চলো তো, বাড়ি চলো।
আরে শোন মা, তুই তো ছোট মানুষ, আমরা তো কাম করতে করতে রোদটা শরীরে সয়ে গেছে মা। তুই ঘরে যা, লেখাপড়া করস না।
জুতাটা লও, বাড়ি যাবো। দাও কোরাল দাও, চলো।
চল দেখি, চল চল মা।
আস।